আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome daily Ranna Banna নতুন আরও একটা এপিসোড দেখার জন্য। আজ আপনাদের সাথে আমি খুবই মজাদার দুইটা রেসিপি শেয়ার করব। যেহেতু এখন শীতকাল, কমার বেশি সবার পিঠা খাওয়া হয়, আমি আপনাদের সাথে আজকে মজাদার চিতই পিঠা তৈরি করার রেসিপিটা শেয়ার করব। আর এটা তৈরি করতে কোনো বাড়তি ঝামেলা পোহাতে হবে না, খুব সহজভাবে এই পিঠা আপনারা তৈরি করতে পারবেন। সেই সাথে আমি এখানে খুবই মজাদার একটা গরুর মাংস রান্নার রেসিপি শেয়ার করব। এটা আপনারা যেমন ভাত দিয়ে খেতে পারবেন সাদা ভাত, তেমনি পোলাও অথবা খিচুড়ি দিয়ে খেতে পারবেন। আর চিতই পিঠা দিয়ে খেতেও দারুণ মজার। তাহলে চলেন শুরু করা যাক। এর জন্য অলরেডি চুলা একটা পাতিল বসিয়ে এর মধ্যে আমি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণের রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম। দুইটা তেজপাতা ধুয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম তিন চার টুকরা দারচিনি, চার পাঁচটার মতন ছোটো এলাচ, সে সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতন লবঙ্গ। দিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু মোটা করে কাটলাম আর কি। এখন এগুলোকে আমি ভেজে নিব। খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিলেই হবে। আর চুলার আঁচটাকে মিডিয়াম থেকে কিছুটা কমিয়ে রাখলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা। এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণের রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের আদা বাটা। আমি এখানে এক কেজি পরিমাণের গরুর মাংস রান্না করব, সে অনুযায়ী মশলাগুলো দিয়ে দিলাম আর কি। এখন চুলার আঁচটাকে মিডিয়াম থেকে কিছুটা কমে রেখে এগুলোকে দুই মিনিটের মতন ভেজে নেব। আদা থেকে একটা যে কাঁচা গন্ধ আছে ওটা যাওয়া পর্যন্ত ভেজে নিলেই হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণের পানি। এরপর এগুলোকে আবার একটু মিশিয়ে নিচ্ছি। পানিটা দিলাম আমি মূলত এখানে এখন শুকনো উপকরণগুলো অ্যাড করবো, মানে শুকনো যে মশলাগুলো আছে ওগুলা। এর আগ মুহূর্তে এক টেবিল চামচ পরিমাণের পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। অবশ্যই পেঁয়াজ বাটাটাও দিতে হবে। এটাকে একটু মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণের জিরা গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণের হলুদ গুঁড়া। আসলে হলুদের কালার উপরে ডিপেন্ড করে দিবেন, অনেক সময় অনেক হলুদের কালার প্রচুর হয়। আমি এখানে প্রায় হাফ চা চামচ পরিমাণে দিলাম। আমার এটার মধ্যে কালার যথেষ্ট পরিমাণ ভালো। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিয়েছি প্রায় দুই চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণের ধনিয়া গুঁড়া। প্রথম আমি জিরা গুঁড়ো দিলাম, এখন ধনিয়া গুঁড়ো দিলাম। দিয়ে দেওয়ার পর সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। অবশ্যই খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। আর মিশিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই মশলাটাকে যত ভালোভাবে কষাবেন খাবার কিন্তু ততটাই টেস্টি হবে। আমি ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দেওয়ার পর এটাকে প্রায় তিন চার মিনিটের মতন আমি কষিয়ে নিচ্ছি। খেয়াল করলে বুঝতেই পারবেন খুব সুন্দর একটা উপর দিয়ে কালার আছে, মানে তেলটা বেশি উঠছে। আমি আবার একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে নেওয়ার পর আবার এটাকে কষিয়ে নিব। চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম থেকে কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। আর মশলা কিন্তু পুড়ে গেলে খাবারটা কিন্তু টেস্টি হবে না। তাই মশলাটাকে ঘন ঘন নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবেন, এতে যেমন সুন্দর একটা ফ্লেভার আসবে সে সাথে খেতেও দারুণ লাগবে। আমি আবারও মিশিয়ে নিলাম। আমি মোট এটাকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতন কষিয়ে নিচ্ছি, যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায় আর খেতেও দারুণ লাগবে। খেয়াল করলে বুঝতে পারবেন এর মধ্যে কিন্তু এক্সট্রা একেবারে কোনো পানি নেই। এখন এর মধ্যে আমি সেই গরু মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় এক কেজি পরিমাণে গরুর মাংস আমি হাড় চর্বি সব কিছু নিলাম আর একটু বড় করে পিস করে কাটলাম। পানিটা জড়িয়ে এক মশলার মধ্যে দিয়ে দিলাম আর খুব ভালোভাবে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আর খাবার কিন্তু নির্ভর করে আপনি কীরকম টেস্টি করে খেতে চান তার উপরে। যত ভালোভাবে কষাবেন মশলা কিন্তু তত ভালোভাবে ঢুকবে, খেতে কিন্তু ততটা টেস্টি হবে। আর যারা কখনো এভাবে ট্রাই করে দেখেন নাই, একবার হলে ট্রাই করে দেখবেন। আমি খুব ভালো করে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি। পাঁচ মিনিট পর ফিরে আসলাম আর এখন যথেষ্ট পরিমাণে পানি বেরিয়ে যাচ্ছে। এখন এই পানিটা দিয়ে আমি খুব ভালোভাবে প্রথমে কষিয়ে নিব, পরবর্তীতে প্রয়োজন হলে পানি অ্যাড করব। খেয়াল করলে বুঝতে পারবেন পানি আবারও অনেকটা টেনে গেছে। আমি প্রায় দশ মিনিট পরে ফিরে আসলাম। আর এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে নিচ্ছি। এখানে চেষ্টা করবেন গরম পানিটা দিয়ে দেওয়ার জন্য, এতে কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে আর খাবারও টেস্টি থাকবে। মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নিয়ে এখন আবারও ঢাকনা দিয়ে আমি মাংসটাকে সম্পূর্ণ সিদ্ধ করে নিব। পানির পরিমাণটা আসলে কম বেশি লাগতে পারে, নির্দিষ্ট না। যদি সিদ্ধ না হয় আপনারা পানিটা আরও একটু বাড়িয়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি এটাকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি ঢাকনাটা খুলে। আর এটা কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে। প্রায় পঁচিশ মিনিট পর আমি ফিরে আসলাম। আর এর মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিলাম। গরুর মাংস কিন্তু সিদ্ধ হতে তুলনামূলক অনেকটা সময় বেশি নেয়, তবে আবার কিছু কিছু ক্ষেত্রে কম সময়ের মধ্যে হয়ে যায়। তবে আমার এটা সিদ্ধ হতে যথেষ্ট পরিমাণ সময় নিয়েছে। উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এর মধ্যে নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণের পেঁয়াজের বেরেস্তা। আমি পেঁয়াজের বেরেস্তা এখন একটু ভেঙে মানে হাত দিয়ে গুঁড়ি করে দিয়ে দিলাম। আর এটা অবশ্যই দিতে হবে, এতে কিন্তু খাবার টেস্টটা একেবারে চেঞ্জ হয়ে যাবে, খুবই ভালো লাগবে। আপনারা যদি পেঁয়াজের বেরেস্তা না দেন এই রান্নাটার কিন্তু কোনো টেস্ট পাবেন না, নর্মাল একটা সাধারণ টেস্টই থাকবে। আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে চুলাটাকে মিডিয়াম থেকে একটু কমিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। আর এটা কিন্তু এখন একেবারে রান্না, আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে এটাকে পরিবেশন করলাম। আপনারা ইচ্ছে হলে আরেকটু ঝোলও রাখতে পারেন, যার কাছে যেমনটা সুবিধা মনে হয় সে অনুযায়ী রাখলেই হবে। এখন এটাকে আমি চিতই পিঠা দিয়ে পরিবেশন করলাম। আর এই চিতই পিঠাটা কীভাবে তৈরি করলাম সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আমি অলরেডি চুলে একটা পাতিল বসিয়ে এর মধ্যে পানি দিয়ে দিলাম। পানিটা আসলে এখানে পরিমাপ করা না, আমি এটাকে গরম করে নিচ্ছি। আর খেয়াল করলে বুঝতে পারবেন এটা কিন্তু একেবারে ফুটন্ত গরম হতে হবে না, জাস্ট চারপাশে এরকম একটু বাবলস আসলে এটাকে নামিয়ে নিতে হবে, মানে ফিফটি পার্সেন্ট এরকম গরম হলেই হবে। এখন চুলে একটা মাটির খোলা বসিয়ে দিলাম আর এটা গরম হতে থাকবে। চুলাটাকে মিডিয়ামে রাখলাম। অন্যদিকে যে আমি পানিটা নামিয়ে নিয়েছিলাম ওটা এখানে আমি চাউলের গুঁড়া নিয়ে নিলাম প্রায় দেড় কাপ পরিমাণের, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন অল্প অল্প পরিমাণে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আপনারা ইচ্ছে হলে এখানে একটা ডিমও দিতে পারেন, এতে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আমি মিশিয়ে নিয়ে নিলাম। এখন এটা কি পরিমাণ ঘনত্ব হলো সেটাও দেখিয়ে দিলাম। পানিটা কিন্তু একসাথে দিবেন না, অল্প অল্প পরিমাণে দিয়ে মিশিয়ে নেবেন, এতে কিন্তু এটা পারফেক্ট হবে। খোলাটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর এর মধ্যে পিঠা দিতে হবে। আমি প্রথমে একটা পিঠা দিয়ে দিলাম, আর খোলাটা কিন্তু অবশ্যই গরম হতে হবে ভালোভাবে। যদি হালকা গরম হয় তাহলে কিন্তু পিঠাটা খোলা থেকে উঠে আসবে না। খেয়াল করলে বুঝতে পারবেন খুব সুন্দরভাবে কিন্তু এটা উঠে আসছে আর উপর দিয়েও ফুলছে, নিচ দিয়ে কিন্তু পুড়ে যায়নি, খুব সুন্দর একটা কালার আছে। আমি আবার একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ব্যাটারটা দিয়ে দিলাম। এর আগ মুহূর্তে তো অবশ্যই খোলাটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে দিব। এরপর চুলার আঁচটাকে মিডিয়াম থেকে একটু বাড়িয়ে এটাকে রেখে দিলাম প্রায় দুই মিনিট। যেহেতু এটা একেবারে পাতলা চিতই পিঠা না, তাই একটু সময়ের পরিমাণটা বেশি লাগবে। দুই মিনিট পর ঢাকনাটা খুলে এটাকে এখন আমি তুলে নিচ্ছি। আর একটা জিনিস খেয়াল রাখবেন, উপর দিয়ে কিন্তু এটা দেখা যাবে যে কাঁচা না পারফেক্টলি হয়েছে। যখন বুঝতে পারবেন এটা হয়ে গেছে তখনই নামিয়ে নেবেন। আমি একইভাবে সবগুলো তৈরি করে নিলাম। এখন এটা পরিবেশন করব। এটা আমি গরুর মাংস দিয়ে পরিবেশন করলেও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন করতে পারবেন। খেজুরের যে রসটা আছে ওটা দিয়ে যেমন পরিবেশন করতে পারবেন, যে কোনো ধরনের সবজি দিয়েও পরিবেশন করতে পারবেন। জানি না রেসিপিটা কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর যদি বাসায় কখনো ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতন এখানে শেষ করলাম। ভালো লেগে থাকলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। সে সাথে এরকম সহজ নিত্য নতুন রেসিপিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।